ইয়াকুবিয়া হিজুল কোরআন বোর্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই সভায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ ও আমার সম্মুখে উপস্থিত ওলামায় কারাম ও কোরআন এ কোরআন আজকে আমরা বিশেষ করে আমার কথাই বলছি এই মজলিসে এসেছি যে আমাদের সম্মানিত অতিথি যারা সুদূর আরব থেকে মুকাম থেকে এবং জিদ্দার থেকে এসেছেন এবং তারা আহব ওনাদের মূল্যবান বক্তব্য শোনার জন্য আমি এসেছি এখানে কোনো বয়ান করার জন্য নয় খুব সংক্ষিপ্তভাবে হোফাজে কোরআনকে এবং কোর্রাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চায় আল্লাহাক যাকে কোনো ন্যামত দান করেন তখন যাকে ন্যামত দান করা হয় তার দায়িত্ব বেড়ে যায় যেমন উদাহরণস্বরূপ যাকে আল্লাহ মাল দিয়েছেন নেশাব পরিমাণ তারপর জকর জক আদায় করে তাহলে আজরা জজিল পাইবে আর যদি আদায় না করে তাকে শাস্তি দেওয়া হবে ফাটুকুয়া বিহা জীবাহু মুনু হুম হাজামা কান অজহুর হুম হাজামা কানিকুম ভাজা ভামায আপনারা যারা হুফাজে কোরআন এবং কোর্রা মনে রাখবেন পাক আপনাদের একটি বিশেষ বড় ন্যায়মত দান করেছেন এবং এই ন্যায়মতের সুক্রিয়া আদা করতে হবে হুম পাক বলেছেন আল্লামার কোরআন ও আল্লামা হুক অর্থাৎ আমাদের দায়িত্ব বেড়ে গেল যেহেতু আমরা কোরআন পাঠ করেছি হিজ করেছি এই জন্য আমরা নিজেরা দায়মান তিলাওত করব। এবং ছাত্রদের শিক্ষা দেব একটি কথা বলতে চাই আপনারা সবাই যারা হাফিজে কেরাতের সাথে সম্পৃক্ত আমি একজন আপনারা জানেন আপনাদের আমি এখানে হয়তো অনেকেই আছেন প্রায় সবাই কেরাতের সিচিলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক আছে বিশেষ করে আমার সম্পর্ক আছে আমি একটি সূক্ষ্ম কথা বলতে চাইছি হুফাজে কোরআন আপনারা সতর্কতার সহিত আপনাদের ছাত্রদের সহি শিক্ষা দিবেন যেমন আমাদের মতো কারি যারা আমরা আমরা বুঝতে পারি মাঝে মধ্যে সুন্দর আওয়াজের রাতের মধ্যে সূক্ষ্ম গলতি থাকে যেমন আরুজবিল্লা এই আরুজ বিল্লা কেন হবে সুন্দর করার জন্য একটু মোড়া বা এটা গলত যেহেতু আপনারা সবাই ফুলতলির সাহেব কিবলার সিলসিলার কারি এবং আমাদের সাহেব কিমলা মুখ্য শরীফ আহমদ হেজাজি ফকির রহমতুল্লাহ আলহীর কাছে কোরআন পাঠ করেছেন তার কাছে আমরা পড়েছি আপনারা আমাদের সাথে সম্পৃক্ত এবং অনেক শুদ্ধ ক্যারাত অনেক শুদ্ধ ক্যারাতের কারি আছেন কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে সুন্দর করার জন্য একটু বেশ কম করে ফেলেন আল্লাহরও আসতে ইহা একটি আমানত ইহা একটি আমানত এই আমানতকে সংরক্ষণ করবেন যেহেতু হাজার মজলিস لا بحيثية المقرر بل حيثيتنا مستمع اللهم اللهم اجعل جمعنا هذا جمعا مباركا محمودا وتفرقنا تفرقا طيبا عن المعصية قاعده وآخر دعوانا الحمد لله رب العالمين السلام